নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ দুপুরে একটা ভিডিও আপলোড দেওয়া হয়েছে যে কোটা 84% প্রাইমারিতে। এখন এই কোটার প্রয়োগ নিয়ে নতুন করে একটা ভিডিও আপনাদের সাথে সামনে উপস্থাপন করব। 84% কোটা, এটা একটা আইন। এখন এই 84% কোটা বা 100% কোটা বা যেইভাবে সব কিছু সিস্টেম আছে, সিস্টেমটা কী পরিমাণ ইফেক্টিভ হয়, কার্যকর হয়, মেয়েদেরকে 60%ই নেয়, পোষ্যদেরকে 20%ই নেয়, বিজ্ঞানকে 20%ই নেয়, কিংবা সাধারণকে 20%ই নেয়, 16%ই নেয়, এটা একটা কথা। যেহেতু কোটা আছে, কোটা প্রয়োগ করে কিনা সঠিকভাবে, আচ্ছা, এটা কিন্তু একটা আইন। কিন্তু আইন থাকলে সেটার একটা বাস্তবায়ন আছে আর একটা বাস্তবায়ন না করা আছে। বাস্তবায়ন করবে কি করবে না সব কিছু নির্ভর করে কর্তৃপক্ষের উপর। যেমন 2019 সালে যে সার্কুলার আসছিল, সেইখানে কোটাটা খুব শক্তভাবে মানা হয় নাই। এখানে মেয়ে ছেলে আলাদা আলাদা, মেয়েদের 60% মানে 60% টিকাইতে হবে, এটা হলো কোটা। কিন্তু 2019 সালে প্রিলিমিনারিতে এই জিনিসটা করছিল না, ফলশ্রুতিতে মেয়েরা পর্যাপ্ত পরিমাণ টিকতে পারে নাই, যার ফলে মেয়েদের গ্যাপ ছেলেদের দিয়ে পূরণ করা হয়েছে 2019। 2023 সালে এই সার্কুলারের আগের সার্কুলারে 37,000 সামথিং, ওইখানে উল্লেখ বইলা দিছিল, সচিব বইলা দিছিল, প্রতিমন্ত্রী বইলা দিছিল যে প্রতি পদের বিপরীতে একটা পদ থাকলে দুইটা ছেলে টিকানো হবে, একটা মেয়ে টিকানো হবে। একদম উল্লেখ করে দিছে যে প্রতি একটা যদি পদ হয় ছেলে টিকবে একটা পদের বিপরীতে দুইজন, মেয়ে টিকবে একজন। অর্থাৎ কোটা শুধু থাকলেই হবে না, সেটার বাস্তবায়ন একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। সেটা শক্তভাবে বাস্তবায়ন করতেও পারে, নরমভাবে বাস্তবায়ন করতেও পারে। যেটা 2019 সালে শক্তভাবে করে নাই, 2023 সালে অনেক শক্তভাবে করছে। জিনে যেই কোটা প্রযোজ্য ছিল একদম মানে প্রপারলি সেই কোটাই সেইখানে বাস্তবায়িত হয়েছে। সো এইখানে কোটা সঠিকভাবে বাস্তবায়িত হবে কিনা সম্পূর্ণ ডিপেন্ড করে কর্তৃপক্ষের হাতে। তবে যদি কোনো কারণে কোটার প্রার্থী না পাওয়া যায়, অবশ্যই সেই ব্যাকআপ হিসাবে মেধা দিয়ে পূরণ করা হয়। পিছনের দিক থেকে মেয়ে 60 জন নিবে, কথা কথা 50 জন মেয়ে পাওয়া গেল, এই 10 জন পিছনের থেকে মেধার থেকে নিয়ে নিবে, কোনো শূন্য পদ খালি রাখতে পারবে না। অর্থাৎ যদি কোনো কারণে কোটা দ্বারা শক্তভাবে কোটা প্রয়োগ না করে, যেই গ্যাপ পূরণ হয় সেটা মেধা দ্বারা পূরণ করা হয়। পিছনের থেকে মেধাবী যারা থাকে সামনের দিকে তাদের দিয়ে পূরণ করা হয়।